নমস্কার, সবাই কেমন আছেন? সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে অনেক দিন ধরে ভাবছি যে ছেলের হাতের অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছেন, কারণ ওদের যখন রিসার্চ টাইম থাকে সেই সময় আমার ছেলে বাইরে খেলতে বের হয়, ওর উপরের দিকটা সাদা, যে টি শার্টের ভিতরে থাকে, বাইরে হাতগুলো সব কালো হয়ে গেছে। অনেকদিন ভাবছি যে ঘরোয়াভাবে কীভাবে ওর এটা একটু ক্লিন করা যায় সানট্যানটা। এটা যদি সপ্তাহে দুই তিনবার করে ইউজ করা যায়, I think better result, আরও সুন্দর হবে। তারপর ফার্স্ট আমি আপনাদের জন্য এটা মেক করছি দেখানোর জন্য। ফার্স্টে আপনি বেসন নেবেন, ঘরে বেসন থাকে সবারই, বেসনের সাথে কফি নেবেন এবং অল্প খাবার সোডা এবং সাথে একটু শ্যাম্পু, যে শ্যাম্পুটা আপনার রেগুলার ওয়েতে ইউজ করেন। তারপর সামান্য জল থেকে একটা পেস্ট তৈরি করে নেবেন। আর এটা আমি কেন ইউজ করছি, এটা সবাই ইউজ করতে পারবে। ঘাড়ের কালো দাগ, বডির কালো দাগ যেখানে আছে, কনুইতে, হাতে, ঘাড়ে এবং আন্ডার আর্মস, এগুলোতে সব আন্ডার আর্মস এই সব জায়গায় ইউজ করা যাবে। আপনি কি করবেন, ফার্স্টে প্যাকটা আপনি সুন্দর করে পাঁচ মিনিট রেখে দিবেন। তারপরে একটু ড্রাই হয়ে আসলে আপনি একটু হাতে জল নিয়ে এই প্যাকটাকে আপনি একটু ভিজিয়ে ভিজিয়ে স্ক্রাবিং করবেন, মানে আলতো মোশনে, একদম যে ঘষে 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 তা কিন্তু নয়। আমি কিন্তু পাঁচ মিনিট অলরেডি হয়ে যাওয়ার পরে আমি এই যে দেখতে পাচ্ছেন এটা শুকিয়ে গেছে। এরপরে আমি এটার সাথে একটু জল থেকে এটা হালকা হালকা করে ভিজিয়ে ওর একটু হালকা আলতোভাবে মাসাজ করে দিব। মাসাজ করলে ওর যে সানট্যানটা আছে এটা চলে যাবে একবারে। আসলে আমি আগেই বলছি, একবারে ইউজ করলেই যে আপনি একদম ফকফকা ঝকঝকা হয়ে যাবে তা না। আপনার কথা হচ্ছে এটাতে রেগুলারিটি করতে হবে। আপনি এটা সপ্তাহে দুইবার কি তিনবার ইউজ করতে পারবেন। আমি এটা সপ্তাহে দুই তিনবার ইউজ করব। তারপরে আমি যখন দুইটাই সুন্দর করে ভালোভাবে মাসাজ করার পরে এটা সুন্দর করে রিমুভ করি। আমি জানি এই জিনিসটা অনেকেরই উপকার আসবে, অনেক বাচ্চারা রোদ্রে থাকে, বড়দের গলায় ঘাড়ে থাকে কালো দাগ, সবাই ইউজ করতে পারবে। এটা ওর আফটার রিমুভের পর ওকে আরও অনেক ইউজ করতে হবে। তারপরে আপনি সুন্দর করে একটু ময়শ্চারাইজার লাগাই দিবেন, বাস। আপনি দেখেন এটা অনেক ভালো কাজ করবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, টাটা।